হবিগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের নেতা আব্দুল মজিদ খানকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার দশ ফেব্রুয়ারি রাতে রাজধানীর ফার্মগেট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় একাধিক মামলা রয়েছে। হবিগঞ্জের একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। জানা গেছে, আব্দুল মজিদ খান তিন দফায় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে তিনি বিজয়ী হন। দীর্ঘদিন ধরে তিনি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তবে তার গ্রেফতারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন দলীয় নেতাকর্মীরা। অন্যদিকে ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবারের সদস্যরা দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই গ্রেফতার রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার ঝড় তুলেছে। নতুন সরকারের আগমনের পর এটি একটি গুরুত্বপূর্ণ গ্রেফতার হিসাবে বিবেচিত হচ্ছে। এখন দেখার বিষয়, মামলা তদন্ত কিভাবে এগিয়ে যায় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কী সিদ্ধান্ত নেয়।